আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আশা করতেছি আজকের এই ভিডিও দেখার পরে মন ভালো হয়ে যাবে। এত সুন্দর কালার কম্বিনেশনের batik three piece পাচ্ছেন kaporbd থেকে। আর এটার আমরা দুইটা ডিজাইনের চারটা কালার দেখাবো। প্রাইস থাকবে একদমই রিজনেবল, এই জন্যই বলছি যে ভিডিও দেখার পরে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে। চলুন ড্রেসগুলো দেখানো শুরু করি, প্রাইসটা বলে দিই। মানে এত সুন্দর ড্রেস কত তাড়াতাড়ি দেখাবো আমারই মানে তর্স হইতেছে না। এটা হচ্ছে আপনার, এটা দেখাই প্রথম না, এটা দেখেন চমৎকার ডিজাইনগুলি। আর এত কম প্রাইসে রেগুলার পরার জন্য খুব সুন্দর একটা কালেকশন। বাটিকের প্রচুর কালেকশন পাবেন kaporbd থেকে। আরও অনেক অনেক ড্রেসের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করবেন, ভিডিও অপশনে যাবেন, প্রচুর ড্রেসের ভিডিও আছে ইনশাল্লাহ, আপনারা দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। খুব সুন্দর দেখেন সুতি বাটিক কিন্তু এগুলা, এগুলা সুতি বাটিক, খুব চমৎকার কালেকশন। জামার লেন্থ আছে ফর্টি ফোর ফর্টি ফাইভের মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় fifty five plus, fifty five থেকে সিক্সটি ইঞ্চি। সো ব্যাক পার্টটা একটু দেখাবো, back part front part same এগুলি। এই যে দেখেন কি সুন্দর back part front part same থাকছে, চমৎকার কালেকশন। বাকি পার্ট দেখিয়ে দেবো সাথে সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে, এটা কি প্যান্টের কাপড়? ওয়াও, দেখেন আসলেই এত সুন্দর। আমি কিন্তু প্যান্টের কাপড় এখন দেখি নাই, এই প্রথম দেখলাম। খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, দেখেন চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। ওড়নাগুলি দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও মাশাআল্লাহ এত সুন্দর। আর প্রাইস শুনলে আরও অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন, আসলে একদম নতুন চলে আসছে এই ডিজাইনগুলি, মিস করবেন না। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু ইনশাল্লাহ একদমই একদম চিপেস্ট প্রাইসে পাবেন। এটা আরও একটা কালার আছে না, সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা। দেখেন কত সুন্দর কম্বিনেশনটা দেখেন, জাস্ট আপনার পছন্দ না হয়ে কোনো উপায় নেই। আর এত কম প্রাইস, এগুলো ছয়শো নব্বই টাকার বাটিক, kaporbd স্পেশালি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ করে দিবে ফিক্সড প্রাইস। এখানে আর কেউ মানে দামাদামি করেন না, এত কম প্রাইস আমাদের খুব সীমিত প্রফিট আপনাদেরকে দিচ্ছি। সো মিস করেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন আর নিজের জন্য অথবা গিফটের জন্য। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। জামাটা এটা, আর এটা হচ্ছে আপনার এক্সট্রা পাবেন হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড় কিন্তু ফুল প্রিন্ট করা আছে এবং সুতি কাপড়, একদম সফট কাপড়। ওড়নাটা পাচ্ছেন জামার সাথে ম্যাচিং করে বড় ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, যেটা যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে আছে। পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর বাটিকের থ্রি পিসগুলো পাচ্ছেন kaporbd থেকে। ভিউয়ার্স মিস করা যাবে না এই সুন্দর বাটিকের থ্রি পিসগুলো। এবার আমরা দেখা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা দেখেন এটার মধ্যে কালার হবে দুইটা, দুইটা কালার, দুইটা কালারই মারাত্মক সুন্দর। দেখেন একদমই একদমই সুপার রিজনেবল প্রাইসে কিন্তু এই বাটিকের থ্রি পিসগুলো পাচ্ছেন। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। এই যে কালার কম্বিনেশনগুলো দেখেন, একদম বাছাই করা কালেকশন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। পাচ্ছেন হচ্ছে স্লিভসের কাপড়, ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা আছে সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় ওড়না সুতির মধ্যে, এই যেমন বড় তেমন চওড়া, একদম সফট ফেব্রিক্সের মধ্যে আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন, একই দুই পাশ একই যদিও। আপনার প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটার মধ্যে আরও একটা সুন্দর কালার কিন্তু আছে, সেটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটার মধ্যে আর একটা কালার হচ্ছে এটা হচ্ছে আরও একটা ডিজাইন চেঞ্জ, এটা কিন্তু দুইটা কিন্তু সেম কালার, সিমিলার কালারের মধ্যে ছিল, বাট ডিজাইনটা চেঞ্জ কিন্তু এটার সাথে এটা। এটা হচ্ছে আপনার এই যে মাঝখানে এই কালারটা, আর দুই পাশে এই যে আপনার black and red maroon colour, যেটা সুন্দর কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে আসুন, একটু দেখে শুনে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, মিস করবেন না, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নতুন সুন্দর বাটিক থ্রি পিসগুলো পাচ্ছেন kaporbd থেকে ভিউয়ার্স। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।